পুরুষের যৌন সমস্যা এবং এই যৌন সমস্যা নিয়ে যদি কেউ আসে তাহলে তার কি সমাধান। আজকে আমাদের আলোচনা বিষয় বস্তু এই পুরুষের যৌন সমস্যা এবং তার সমাধানের উপায়গুলি কী কী। আসলে পুরুষের যৌন সমস্যা বলতে মূলত আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। প্রথম যেটা, সেটা হলো হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, তার মানে উত্থানজনিত সমস্যা। নাম্বার 2 যেটা, সেটা হলো প্রিমেচিউর ইজেকুলেশন, তার মানে দ্রুত বীর্যপাত হওয়া। আর 3 নম্বর যেটা, সেটা হলো হচ্ছে লস অফ লিবিডো, তার মানে যে যৌন কাজে অনাগ্রহ দেখা, মানে ইন্টারেস্টটা কমে যাওয়া। এই তিনটা হলো হচ্ছে মূলত পুরুষদের ক্ষেত্রে যৌন সমস্যা। এখন আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা। এটা আসলে <clears throat> খুবই কমন এবং এই ধরনের সমস্যা নিয়ে পুরুষেরা দীর্ঘদিন ধরে তারা ভোগ করে এবং তারা বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়, কিন্তু তারা কখনোই সহজভাবে এটা উপস্থাপন করতে পারে না, ইজি ফিল করে না, কমফোর্ট ফিল করে না, যে কারণে এটা পরিস্থিতি অনেক খারাপের দিকে চলে যায়, অনেক কমপ্লিকেশন হয়। তখন শেষ মুহূর্তে তারা হয়তোবা একজন ডাক্তারের শরণাপন্ন হয়। তো এখন এই যে উত্থানজনিত যে সমস্যা বা ইরেকটাইল ডিসফাংশন জিনিসটা কি? জিনিসটা হলো ইন্টারকোর্সের সময় যে পুরুষের যে পেনিস যেটা আছে সেটা নর্মালি যে ইরেক্ট হওয়ার কথা সেটা ইরেক্ট হয় না, এবং ইরেক্ট না হওয়ার কারণে যে ইন্টারকোর্সে যে পূর্ণ তৃপ্তি, সে তৃপ্তিটা পাওয়া যায় না এবং এটাকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। ইরেকটাইল ডিসফাংশনের বেশ কিছু কারণ আছে এবং এই কারণগুলি যদি আমরা এক এক করে উল্লেখ করতে চাই তাহলে মূলত আমরা 5টি কারণ আমরা উল্লেখ করতে পারি। এক নম্বর কারণ যেটা সাইকোলজিক্যাল। সাইকোলজিক্যাল প্রথম কারণ, মানসিক যদি স্ট্রেসফুল কন্ডিশনে থাকে, ডিপ্রেশনে থাকে, অ্যাংজাইটিতে থাকে, বা ইভেন যদি স্বামী স্ত্রীর বা পার্টনারের যদি রিলেশনশিপের কোনো প্রবলেম থাকে, এই যে বিভিন্ন কারণ, এই কারণগুলি কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। This is number 1। Number 2 যেটা which is very common, সেটা হলো হচ্ছে ভাস্কুলার কজ বা রক্তনালী সংক্রান্ত জটিলতা, এবং ভাস্কুলার কজ এবং নিউরোলজিক কজ, স্নায়ু সংক্রান্ত জটিলতা যদি হয় তাহলে এটা যেটাকে আমরা এক কথা বলতে পারি অর্গ্যানিক কজ, যেটা ভাস্কুলার এবং নিউরোজেনিক, এটা প্রায় নিয়ার অ্যাবাউট 70% এটা জন্য দায়ী এই ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আরেকটা হরমোনাল, যেমন টেস্টোস্টেরন, পুরুষের যে হরমোনটা যদি কোনো কারণে, যদি আমি আবার বলে রাখি, টেস্টোস্টেরন কিন্তু টোটাল টেস্টোস্টেরন না, এটা হলো free testosterone. Free testosterone level যদি কমে যায় ব্লাডে, তাহলে এটা বয়স বাড়ার সাথে সাথে কমতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে টেস্টোস্টেরন লেভেল কিন্তু নর্মাল আছে, কিন্তু তার ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, এটাও হতে পারে। সুতরাং সবসময় যে টেস্টোস্টেরন লেভেল কমে গেলে যে ইরেকটাইল ডিসফাংশন হবে, not like that. R thyroid hormone, this is also another important এই হরমোনাল কজের ভিতরে। এবং ফাইনালি যে জিনিসটা আমরা বলবো সেটা হলো হচ্ছে অবশ্যই কিছু মেডিসিন রিলেটেড, কারণ কিছু মেডিসিন আছে যে সব মেডিসিনের সাইড ইফেক্টের কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। যেমন কিছু প্রেশারের জন্য ওষুধ আমরা দিয়ে থাকি, যেমন বিটা ব্লকার, তারপরে থাইজাইড ডায়ুরেটিক্স, হার্টের জন্য আমরা দিয়ে থাকি অনেক সময় স্পাইরোনোল্যাকটন জাতীয় ওষুধ, গ্যাস্ট্রিকের জন্য আমরা আগে এক সময় সিমিটিডিন জাতীয় ওষুধ আমরা দিতাম, এখন অবশ্য এটা আমরা সিমিটিডিনটা নো মোর ইউজ। তো এটাও এইসব যেসব ওষুধের কথা বললাম, এইসব ওষুধও কিন্তু এই ইরেকটাইল ডিসফাংশনের জন্য একটা কারণ। তাহলে আমরা যদি ইন সামারি যদি বলি, তাহলে প্রথম যে জিনিসটা সেটা হলো হচ্ছে সাইকোজেনিক। সাইকোজেনিক প্রায় 20% কেস সাইকোলজিক্যাল, আর 80% হলো vascular cause, neurogenic cause, hormonal cause এবং ফাইনালি হলো সাম মেডিসিনস রিলেটেড কজ। এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো হচ্ছে কারা এই ব্যাপারে ঝুঁকিপূর্ণ, ইরেকটাইল ডিসফাংশন কাদের হয়ে থাকে। যেমন এক নম্বর যদি বলতে হয় তাহলে হলো বয়স। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। যেমন একটা জরিপ, একটা রিসার্চে দেখা গেছে যে near about 40% of the man তারা অ্যাট the age of 40-তে তাদের ইরেকটাইল ডিসফাংশন দেখা দিতে পারে। 50% অফ the person তারা কিন্তু অ্যাট the age of 50-তে হতে পারে। 60% এরকম একটা হিসাবে দেখা গেছে যে 60% of the male person at the age of 60। এইভাবে যদি আমরা হিসাব করি তাহলে বয়স বাড়ার সাথে সাথে ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। এটা হলো একটা অন্যতম রিস্ক ফ্যাক্টর এজ। দুই নম্বর যেটা কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টর, যেমন ব্লাড ভেসেল যদি রিজিড হয়ে যায়, যেটাকে বলা হচ্ছে atherosclerosis, it is also very important. এছাড়াও আছে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, তারপর থাইরয়েড ডিজিজ আছে, তারপর লিভার ডিজিজ আছে, কিডনি প্রবলেম আছে। এই ধরনের প্রবলেম যদি থাকে, হাই কোলেস্টেরল, এটাও কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট রিস্ক ফ্যাক্টর যাদের কোলেস্টেরল লেভেল হাই। এছাড়া যাদের লাইফস্টাইল যারা ওবেসিটি, যারা ওজন বেশি, তারাও কিন্তু ঝুঁকিপূর্ণ। স্মোকিং, অ্যালকোহল যারা সব ইয়ে করে তারাও কিন্তু ঝুঁকিপূর্ণ।